জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান ২০২৫ সালের শুরুতেই মেকআপ আর্টিস্ট রোজা আহমেদকে বিয়ে করে ভক্তদের চমকে দেন। সোশ্যাল মিডিয়ায় দুজনের হাসিমাখা মুখ দেখা যেত প্রায়। তবে কিছুদিন ধরে গুঞ্জন দুজনের মধ্যে সম্পর্কটা ভালো যাচ্ছে না। শুধু তাই নয়, গত কয়েক মাস ধরে আলাদা থাকছেন এই দম্পতি। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর চাউরের মাঝেই তাহসান খান নিজে নিশ্চিত করেছেন এই দম্পতি এখন আর একসঙ্গে থাকছেন না। তাহসান খান এক খুদে বার্তায় জানান, দীর্ঘদিন ধরে আমরা আলাদা থাকছি। পার্সোনাল লাইফ নিয়ে পাবলিকলি কিছু বলতে চায় না উল্লেখ করে তিনি বলেন, অ্যানিভার্সারি নিয়ে অনেক ফেক নিউজ দেখলাম, যার কারণে বলতে হচ্ছে আমরা অনেক দিন থেকে আলাদা থাকছি। রোজা ইসলাম তাহসানের দ্বিতীয় স্ত্রী। ২০২৫ সালের ৪ জানুয়ারি মাত্র ৪ মাসের পরিচয়ে তাকে বিয়ে করেন তাহসান। রোজা পেশাদার মেকআপ আর্টিস্ট, এক দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছে এবং নিউ ইয়র্কে তার নিজস্ব একটি মেকআপ প্রতিষ্ঠান রয়েছে। এর আগে ২০০৬ সালে ৩ আগস্ট অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তাহসান খান। দীর্ঘ ১১ বছরে সেই সংসার ইতি ঘটে ২০১৭ সালে।